হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বন্ধুরা, আমি আজকে আবারও আপনাদের জন্য নতুন আরেকটি গল্প নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে সরাসরি গল্পে আসা যাক।
Please like and subscribe Horror in channel.
আজকের গল্পের নাম বর্ধমান লোকালের অশরীরদের আনাগোনা। চলুন বন্ধুরা, আবার গল্প শুরু করা যাক। গল্প গল্পটা সঞ্জীব নামের একটি ছেলেকে নিয়ে। সে একটি অফিসে চাকরি করত। সঞ্জীব একজন মধ্যবিত্ত যুবক, বয়স তিরিশের কাছাকাছি। প্রতিদিনের মতোই সেদিনও সকালে ঘুম থেকে উঠে জলখাবার খেয়ে এবং অফিসের জন্য তৈরি হয়ে বর্ধমান স্টেশনে এসে পৌঁছায়। বর্ধমান থেকে হাওড়া যাওয়ার জন্য সে সবসময় এক্সপ্রেস ট্রেনে চড়ত, কিন্তু সেদিন তার অফিসে একটু দেরি হয়ে যায়। সে নির্ধারিত এক্সপ্রেস মিস করে, বাধ্য হয়ে লোকাল ট্রেনে উঠতে হয়। লোকাল ট্রেনের একটা বিশেষ বৈশিষ্ট্য হল, এখানে সব রকমের মানুষ পাওয়া যায়, শ্রমিক থেকে শুরু করে অফিসগামী। কিন্তু সেদিন ট্রেনে ওঠার পর থেকেই সঞ্জীবের মনে হতে থাকে যে কিছু একটা ঠিক হচ্ছে না। ট্রেনের ভিতরটা আজ অস্বাভাবিক ফাঁকা ছিল। প্রতিদিন যে ঠাসাঠাসি ভিড় দেখা যায়, আজ তার বদলে অদ্ভুত একটা নিস্তব্ধতা। মাত্র কয়েকজন যাত্রী, তাদেরও মুখে ভয়ের ছাপ। সঞ্জীব ভাবল, হয়তো মনের ভুল, কিন্তু ট্রেন ছাড়ার পরই সে টের পেল কিছু একটা গভীর রহস্য তাকে ঘিরে ধরেছে। প্রায় এক ঘন্টা ট্রেন চলার পর সঞ্জীব লক্ষ্য করল, ট্রেনটা একটা ছোট্ট স্টেশনে থামল, যার নাম সে কখনো শোনেনি। প্ল্যাটফর্মের নাম লেখা ছিল মীরাপুর। প্ল্যাটফর্মটা প্রায় ফাঁকা, কোনো ভিড় নেই, একদম নিশ্চুপ। বাইরে প্রচণ্ড কুয়াশা, হালকা আলো। সঞ্জীব জানালার বাইরে তাকিয়ে দেখল কিছু যাত্রী নামছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো কেউ ট্রেনে উঠছে না। একমাত্র একজন বৃদ্ধা, যার পরনে ছিল পুরনো সাদা শাড়ি। বৃদ্ধা ধীরে ধীরে উঠে ট্রেনের ভেতরে ঢুকলেন এবং সঞ্জীবের পাশে এসে বসলেন। সঞ্জীব অবাক হয়ে বৃদ্ধার দিকে তাকালো। তার মুখে অদ্ভুত এক বিষণ্ণতার ছাপ। হালকা কাঁপা গলায় বৃদ্ধা বললেন, তুমি কি এক্সপ্রেস মিস করেছ? সঞ্জীব কেমন যেন অস্বস্তি বোধ করল। সে মাথা নাড়ল, কিন্তু কিছুই বলল না। বৃদ্ধা হঠাৎ করে নিজের ঝোলা ব্যাগ থেকে একটা পুরনো ছবি বের করলেন। ছবিটা দেখে সঞ্জীব চমকে উঠল। ছবিতে এক যুবক এবং এক যুবতী দাঁড়িয়ে রয়েছে। তাদের চোখের দিকে তাকিয়ে সঞ্জীবের কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হলো, যেন এই চেহারাগুলো তার খুব চেনা। বৃদ্ধা খুব আস্তে আস্তে বললেন, ছেলেটা আর মেয়েটা দুজনেই এই ট্রেনে মারা গেছে। সঞ্জীবের গায়ে কাটা দিয়ে উঠল। সে ফিসফিস করে জিজ্ঞাসা করল, কিভাবে? বৃদ্ধা তাকিয়ে রইলেন সঞ্জীবের দিকে, তারপর বললেন, অনেক বছর আগে মীরাপুর স্টেশনের কাছে এই ট্রেন লাইনচ্যুত হয়। দুর্ঘটনায় অনেকেই মারা যায়, কিন্তু এই দুইজনের মৃত্যু আলাদা ছিল।
তারা প্রেমে পড়েছিল, কিন্তু কেউ তাদের সম্পর্ক মেনে নেয়নি। তারা পালিয়ে বিয়ের চেষ্টা করছিল, আর এই ট্রেন ছিল তাদের শেষ গন্তব্য। সঞ্জীব পুরোপুরি হতবাক হয়ে গেল। সে আরও জানতে চাইল, কিন্তু বৃদ্ধা মুখ বন্ধ করে রইলেন। ট্রেন চলতে শুরু করল, আর সঞ্জীবের মনে হতে লাগলো যেন সে কোথাও আটকে পড়েছে, সময়ের এক অদ্ভুত ফাঁদে। সেই রাতের শীতল বাতাসে যেন এক শ্বাসরুদ্ধকর চাপ অনুভব করছিল সে। ট্রেন আবার থামল, এবার একেবারে নির্জন জায়গায়। চারিদিকে কোনো জনমানব নেই, স্টেশনের কোনো আলো নেই। সঞ্জীব ভয়ে আচ্ছন্ন হয়ে পড়ল। এমন সময়ে আবার সেই বৃদ্ধার কণ্ঠস্বর শুনতে পেল, ওরা এখনো অপেক্ষা করছে, প্রতিদিন এই ট্রেনে। সঞ্জীবের চোখে ধীরে ধীরে অন্ধকার নেমে এলো, আর তার কানে শুনতে পেল সেই যুবক যুবতীর কণ্ঠস্বর, যেন তারা তাকে ডাকছে। ট্রেনের বাতাসে তাদের কান্না আর কষ্ট মিশে যাচ্ছে। সঞ্জীব বোঝার চেষ্টা করল, কিন্তু তখনই তার মনে হলো যেন ট্রেনের জানালার বাইরে অশরীরী ছায়াগুলি ভেসে বেড়াচ্ছে। বর্ধমানের স্থানীয় ইতিহাস ঘাঁটলে পাওয়া যায়, অনেক বছর আগে মিরাপুর স্টেশনে ঘটে যাওয়া সেই দুর্ঘটনা। ট্রেনের অনেক যাত্রী মারা যায়, কিন্তু এক যুবক আর তার প্রেমিকা তাদের মৃত্যুর পরও এই ট্রেনে চড়ে। তারা ট্রেন থেকে নামতে পারেনি, কেউ তাদের দেহ খুঁজে পায়নি। স্থানীয় মানুষদের মতে তারা আজও ট্রেনে ঘুরে বেড়ায়, নতুন যাত্রীদের দিকে তাকিয়ে থাকে, আর হয়তো তাদের গল্প শোনানোর চেষ্টা করে। সঞ্জীব সেই ভয়াবহ রাতে অজ্ঞান হয়ে পড়ে। সকালে তাকে মিরাপুর স্টেশনের কাছে অচেতন অবস্থায় পাওয়া যায়। স্থানীয়রা যখন তাকে জিজ্ঞাসা করল কি ঘটেছিল, সঞ্জীব কিছুই বলতে পারল না, কিন্তু তার হাতে ধরা ছিল সেই পুরনো ছবিটি। ছবিটি সে হাজারবার দেখতে চাইল, কিন্তু ছবির মানুষেরা যেন আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছিল। এরপর সঞ্জীব আর কখনো ট্রেনে উঠতে সাহস করল না। তার মনোজগতে সেই রাতের ঘটনাগুলো বারবার ফিরে আসে, বিশেষ করে বৃদ্ধার সেই ভয়ঙ্কর কথা, ওরা এখনো অপেক্ষা করছে। সেই ট্রেন এবং সেই রহস্যময় যাত্রীদের গল্প ধীরে ধীরে শহরের অলিগলিতে ছড়িয়ে পড়ল। কেউ বিশ্বাস করল, কেউ করল না, কিন্তু সঞ্জীব জানে বর্ধমান লোকালের প্রতিটি যাত্রার সঙ্গে আজও একটা অশরীরী সত্যি যুক্ত হয়ে আছে, বা হয়তো সারা জীবন থেকেই যাবে। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো দয়া করে কমেন্টে লিখে জানাবেন। আপনাদের যদি গল্পটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব আর ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, তার সঙ্গে বেলুন নোটিফিকেশনটি অন করে দেবেন। এতে করে আমি যখন নতুন কোন গল্প আপলোড করব, আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায়। আবারও দেখা হবে নতুন কোনো গল্প ও টপিক নিয়ে। বিদায় বন্ধুরা।